দেখুন, তারা কয়েকজন নারী, তারা আমাদের গুরু দায়িত্ব নিয়েছে, তারা আমাদেরকে আমাদের সংস্কার করতে চায়, তারা আমাদেরকে আমাদের ভালো কিছু দিতে চায়, অথচ নিজেদের মধ্যে ভালোর কোনো লেশ নাই। তারা আমাদেরকে আমাদেরকে সংস্কার করার জন্য তারা কমিশনে দাঁড়িয়েছে, বলেন নাউজুবিল্লাহ। এই কমিশনে তো থাকার দরকার ছিল তাদের, যারা বাংলাদেশ থেকে মুসলিম পরিবারে জন্ম নিয়ে যারা ডক্টরেট করেছে, যারা মুসলিম পরিবার থেকে জন্ম নিয়ে যারা লয়ার পাশ করেছে, তাদেরকে এই সংস্কারে রাখেন না। দেখা যাবে নারী সংস্কারের কি সংস্কার দা পাওয়া যায়। এখন যাদেরকে বসানো হয়েছে এদের থেকে তো আমরা ভালো কিছু আশা করতে পারবো না, কারণ তাদের মন মাইন্ড, তাদের চিন্তা চেতনা সব ওই রকমই নাস্তিকদের মতো। নাস্তিকদের থেকে আমরা ইসলামী শরীয়তের কোনো বিধান আশা করতে পারি না। এই জন্য আমাদেরকে বসে থাকলে হবে না, আমাদের ছেলেমেয়েদেরকে এভাবে আগায় দিতে হবে, তারাও যেন আস্তে আস্তে করে আমাদের দেশের সর্বোচ্চ সরকার পর্যায়ে যেন যেতে পারে। এই জন্য আমাদের ছেলেমেয়েদেরকে ওইভাবে মানুষ করতে হবে। আল্লাহ যেন আমাদেরকে সে তৌফিক দান করেন, বলে আমিন। সম্মানিত উপস্থিতি, তাদের আরেকটি সুপারিশমালা হলো, আশ্চর্য হয়ে যাবেন, আরেকটি সুপারিশমালা হলো, তাদের দাবি হলো এরকম যে পতিতালয়ের যে নারীরা পতিতার ব্যবসা করে, এদেরকে পতিতালয়ের নারী বলা যাবে না, এদেরকে শ্রমিক হিসেবে মর্যাদা দিতে হবে, বলেন নাউজুবিল্লাহ। একজন কামলা, একজন বদলিকে আপনি যেমন তিন বেলা খাওয়ান এবং দিনের পরে সাতশো টাকা, বারোশো টাকা, পনেরোশো টাকা দেন তাকে বদলি হিসেবে, একজন নারীকে আপনি এভাবে নিয়ে একদিন ব্যবহার করে তাকে দুই হাজার টাকা দিলে এই নারীর কোনো অপরাধ নাই, এই নারীর নামে কোনো অপরাধ করা যাবে না, নারীর নামে কোনো মামলা করা যাবে না, এই নারীটাকে শ্রমিক হিসেবে মর্যাদা দিতে তারা বলেছে, বলেন নাউজুবিল্লাহ। আপনারা বলেন তো, এই অধিকার যদি তারা বাস্তবায়ন করতে চায়, এগুলিকে একজন মুসলমান হিসেবে আমরা সহ্য করতে পারি? এখানে কি আমার মার, আমার বোনের, আমার মেয়ের সম্মান নষ্ট হয়েছে নাকি আরও উপরে উঠেছে? সম্মান নষ্ট হয়েছে। তারা বলতে চাচ্ছে যে পতিতালয়ের ব্যবসা যারা করে, দেহ ব্যবসা যারা করে, এদেরকে শ্রমিকের মর্যাদা দিয়ে তাদেরকে প্রতিষ্ঠিত করতে হবে, বলেন নাউজুবিল্লাহ। কি বলবো আমি আপনাদেরকে, কষ্ট কোথায় রাখি, কষ্ট কেমনে আমি আপনাদের সামনে শেয়ার করি। এই জাতীয় মহিলারা বাংলাদেশে এখনো বসবাস করে, আর আমরা বাংলাদেশে মসজিদে কপাল ঠোকায়া ঠোকায়া কপালে দাগ ফেলাচ্ছি, অথচ আমাদেরকে নিয়ন্ত্রণ করতেছে এই নাস্তিকরা। খুব কষ্ট লাগে আমাদের, এরকম নারীদেরকে এই বাংলাদেশের এত একটা গুরুত্বপূর্ণ স্থানে পদ দেওয়া হয়েছে, আর আমরা হাজি হয়েছি, আমরা গাজী হয়েছি, আমরা মুফতি হয়েছি, আমরা মৌলানা হয়েছি, আমরা ডক্টরেট হয়েছি, আমরা ইমাম হয়েছি, আমরা সমাজপতি হয়েছি, আমরা অধিপতি হয়েছি, কিন্তু আমাদেরকে নিয়ন্ত্রণ করতেছে নাস্তিকরা।
এটা আমাদের নসিবের দোষ, এটা আমাদের চক্রান্ত এবং আমাদের কৌশলের অপব্যবহার, আমরা ঠিক মতো আগাইতে পারছি না সেখানে। অথচ দেখেন এই যে একটা কথা তারা বলল, অথচ আল্লাহ সেখানে ডাইরেক্ট বলেছেন ওয়ালা তাকরাবুজ জিনা, ওয়ালা তাকরাবুজ জিনা, তোমরা জিনা করা তো দূরের কথা, যৌন কর্ম করা তো দূরের কথা, এই যৌন কর্মের নিকটেও তোমরা যেও না। আর তারা বলতেছে এটাকে শ্রমিকের মর্যাদা দিতে। প্রিয় উপস্থিতি, মা ও বোনেরা, এই সমস্ত মতবাদ, এই সমস্ত সংস্কৃতি আমরা চাই না, যেই সংস্কার একদম সংস্কারের নামে আমাদের মা বোনদের চরিত্রকে নষ্ট করতে চায়। বানি ইসরাইলের মধ্যে এখানে আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্টভাবে এভাবেই বলেছেন। তাহলে দুইটা আমরা শুনলাম, তিন নম্বরটা আরো মারাত্মক। আর একটা সুপারিশ তারা করেছে যে আমরা সকলেই জানি একজন পুরুষের জন্য বিবাহ করার অনুমতি আছে চারটি। কয়টি? চারটি। যদি একজন পুরুষ ক্ষমতা রাখে, আর্থিক ক্ষমতা এবং দৈহিক ক্ষমতা। আমাদের সমাজের টেন্ডেন্সি হলো একজন পুরুষ যদি দুইটা বিয়ে করে তাহলে আমরা সবাই সবাই তাকে খারাপ নজরে দেখি। এটা আমাদের সমাজেরও দোষ আছে। এই এই মতবাদ শুধু ওই নাস্তিক মহিলাদের নাই, এটা আমাদের সমাজের মধ্যে কিছু মা বোনদের এবং পুরুষদের ভুল ধারণা আছে। যদি তার ক্ষমতা থাকে একাধিক স্ত্রী বিবাহ করে সংসার করার, সে করতে পারে, এটা আপনার আমার কথা নয়, স্বয়ং কার কথা? আল্লাহর কথা। আল্লাহ বলেছেন ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসাই মাসলা ওয়া সুলাসা ওয়া রুবা। কার কথা? আল্লাহর কথা। আল্লাহ বলেছেন তোমাদের যদি ভালো লাগে তোমরা দুইজন বিয়ে করতে পারো, তিনজন করতে পারো, চারজন করতে পারো, কিন্তু শর্ত হলো যদি তোমরা চারজনের মাঝে অথবা দুইজনের মাঝে সমতা রাখতে না পারো তাহলে একজনই তোমাদের জন্য উত্তম। কিন্তু প্রথম কথায় আসি, অনুমতি একাধিক বিয়ের অনুমতি আছে নাকি নাই? এটা কি আল্লাহ আমাদের জন্য জায়েজ করেছেন নাকি করেন নাই? করেছেন। কিন্তু তারা কি বলেছে দেখেন, তারা বলেছে একজন পুরুষ একাধিক বিবাহ করতে পারবে না, যদি তারা বিয়ে করতে চায় তাহলে আমরা দুইজন স্বামী গ্রহণ করব। দেখেন কি সুপারিশগুলো তারা করেছে। এ যাবৎ যত সরকার এই বাংলাদেশে এসেছে, কোন সরকারের আমলে এইরকম কোনো মন্তব্য করার কোনো সাহস কেউ পায় নাই। এরা তো আরো ডেঞ্জারাস, এদেরকেই তো আরো পিটায়া জুতার মালা গলায় দিয়ে দেশ থেকে বিতাড়িত করা দরকার। এরা তো আরো বেশি খারাপ। এ যাবৎ যত সরকার আমরা দেখেছি, কোন সরকারের আমলে এইরকম তিনশো তেরো পৃষ্ঠার চারশো আঠারো আঠারোটা সুপারিশমালা দিয়ে এরকম ইসলামকে অবমাননা করে, ব্যঙ্গ করে কোন সরকারের আমলে আমরা প্রতিবেদন দেখিনি।
সম্মানিত উপস্থিতি, এই জন্য আল্লাহ রব্বুল আলামিন এটা স্পষ্ট আমাদের জন্য বৈধ করেছেন, কিন্তু তাদের দাবি হলো এটা বাতিল করতে হবে এবং আমরাও একাধিক স্বামী গ্রহণ করতে চাই, যেটা আমাদের মা বোনদের ক্ষেত্রে একেবারেই বেমানান, একেবারেই অনর্থক এবং একদম টোটাল হারাম। যেটা আল্লাহ হারাম করেছেন ওইটা তারা বৈধ করার জন্য সুপারিশ করতেছে, বলেন নাউজুবিল্লাহ। এই জন্য আল্লাহ বলেছেন ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসা। সম্মানিত উপস্থিতি, এরপরে আরও একটি সুপারিশমালা তারা করেছে, সেটি হলো তারা জেন্ডার অর্থাৎ লিঙ্গ সমতা নিশ্চিত করতে সুপারিশ করেছে। তার মানে হলো তাদের মানে একটা দাবি হলো যে আমাদের ছেলে মেয়ে যারা আছে, যার ছেলে হোক যার মেয়ে হোক, তারা একসাথে মেলামেশা করতে পারবে, এই ব্যাপারে আমরা সংস্কার চাই, বলেন নাউজুবিল্লাহ। তার মানে আপনার মেয়ে আমার ছেলে অথবা আপনার ছেলে আমার মেয়ে, তারা যদি সারা রাত সারা দিন সারা চব্বিশটা ঘন্টা একসাথে মেলামেশা করে, একসাথে দিনাতিপাত করে, একসাথে রাত অতিবাহিত করে, আপনি বাবা মা হয়ে কিছু বলতে পারবেন না। দেখছেন সুপারিশগুলো কি করেছে তারা, কি চায় তারা এই বাংলাদেশে? এগুলো তো আমি মিথ্যা বলছি না, এগুলো আপনারা যদি ইচ্ছা করেন গুগল থেকে যে কোনো ওয়েবসাইট থেকে আপনারা নামায় নিতে পারবেন, শিট আকারে দেওয়া আছে। আমি শিট আকারে নামাইছি, দেখেছি, দেখে সেখান থেকে কোট করে আপনাদেরকে আমি শোনাচ্ছি। শুধু আমার বক্তব্য নয়, আজকে বাংলাদেশে প্রায় লক্ষ লক্ষ কোটি কোটি মসজিদে এই বক্তব্য হচ্ছে। এবং আগামীকাল যারা খতিব সাহেব আছেন তারা এই আগামী সপ্তাহের জন্য এবং এই সপ্তাহের জন্য বিগত পুরো সপ্তাহ যাবৎ সবার হাতে কিন্তু সবার হোয়াটসঅ্যাপে এবং সবার জিমেইলে এই শীটগুলো পৌঁছে দেওয়া হয়েছে, বলেন আলহামদুলিল্লাহ। এরপরে আগামীকাল তো হেফাজতে ইসলাম সমাবেশ ডেকেছে, বিক্ষোভ সমাবেশ। এরপরে আমাদের আহলুল হাদিসদের পক্ষ থেকে বাইতুল মোকাররমের দক্ষিণ গেটে সেখানে প্রতিবাদ সমাবেশের আহ্বান আয়োজন করা হয়েছে। আপনারা যদি পারেন এই সমাবেশগুলোতে যোগদান করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। পাশাপাশি হেফাজতে ইসলামের আগামীকাল মহাসমাবেশ এখন সকাল নয়টা থেকে দুপুর একটা পর্যন্ত চলবে, যদি পারেন সেখানেও এ করবেন। আমাদের একটাই দাবি, এই নারী সংস্কারের যে কয়জন বেয়াদব আছে সবগুলোকে এই সংস্কার থেকে বাদ দিতে হবে। এটা হচ্ছে প্রথম দাবি। আর তারা যে দাবিগুলো করেছে এ টু জেড আমরা কিছুই মানি না, এবং এই সংস্কারকেও আমরা বৃদ্ধাঙ্গুল দেখাচ্ছি। এই সংস্কার আমরা চাই না যে সংস্কারগুলো করা হয়েছে, করার দাবি করা হয়েছে। এবং এই দাবি নিয়েই সারা বাংলাদেশের সমস্ত আলেম, সমস্ত ওলামা, সমস্ত সব অঙ্গনের আলেম ওলামা একমতে পৌঁছিয়েছে যে এইরকম কোনো সংস্কার বাংলাদেশে টিকে থাকতে দেওয়া হবে না। এই সংস্কার বাস্তবায়ন হলে লক্ষ লক্ষ মানুষের তাজা রক্ত আবার জমিনে ঝরে পড়বে, সহ্য করা হবে না আর এগুলো। সম্মানিত উপস্থিতি, অথচ আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কি বলেছেন? ওয়াকুল লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম। আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্টই বলেছেন, হে নবী তুমি মুমিনদেরকে বলো, তুমি মুমিন পুরুষদেরকে বলো, ইয়াগুদ্দু মিন আবসারিহিম, তারা যেন তাদের দৃষ্টিকে নিচু রাখে। এবং তুমি মহিলাদেরকেও বলো, মুমিনা নারীদেরকেও বলো, তারাও যেন তাদের দৃষ্টিকে নিচু রাখে। যেখানে আল্লাহ দৃষ্টিকে নিচু রাখতে বললেন একজন পুরুষকে নারীদের থেকে, একজন নারীকে কোনো পুরুষ দেখলে দৃষ্টি নিচু করতে বলেছেন কে? আল্লাহ বলেছেন নারীর দিকে তাকায় না। আল্লাহ বলেছেন ও পুরুষ তুমি নারীর দিকে তাকায়ও না। আল্লাহ বলেছেন ও নারী তুমি একজন পুরুষের দিকেও তাকায়ও না। আল্লাহ যেখানে দৃষ্টি নিচু রাখতে বলেছেন, আর এই বেয়াদব মহিলারা বলে একজন নারী পুরুষ দৃষ্টি তো দিতে পারবে পারবেই, তারা সারাক্ষণ একসাথে মেলামেশা করলেও কোনো সমস্যা হবে না। আউযুবিল্লাহ।